তো সর্বপ্রথম এই পাখিটাকে দেখো, এই পাখিটা হচ্ছে বাজ পাখি বলে আমাদের এইদিকে। তো আমরা এই পুকুর পাড়ে ঘুরতে এসেছিলাম, তো দেখছি পাখিটা পড়ে আছে, আহত হয়ে পড়ে আছে। তো ওকে একটু পরিষ্কার জায়গাতে নিয়ে এলাম। আনার পরে ওকে একটু জল খাওয়াচ্ছিলাম, একটা বন্ধুকে ডাকিয়ে জল খাওয়াচ্ছিলাম। জলটা খাওয়ানোর পর দেখছি ও সেই অবস্থায় আছে, মানে একটু আঘাত পেয়েছে, তো তা ও আর হয়তো বাঁচবে না। তবু একটু চেষ্টা করলাম, কিন্তু দেখলাম ও কিছুতেই ভালো হলো না, ও মারা যাবে কিছুক্ষণ পরেই হয়তো। তো তোমরা কী বলো এই পাখিটাকে কমেন্টে জানাবে। দেখো ভালো করে, অনেক চেষ্টা করলাম কিন্তু বাঁচলো না, কি করব। কেউ হয়তো আঘাত দিয়েছে, নাহলে কোনো ঘাটা হয়েছে, অসুখ হয়েছে। অনেক চেষ্টা করলাম কিন্তু খেলো না, জলটাও খেতে পারছে না। ওর ডান পায়ে একটু আঘাত লেগেছে, তো দেখলাম। অনেক চেষ্টা করার পরে কিচ্ছু হলো না। ঠিক আছে, তোমরা কী কী নামে ডাকো এই পাখিটাকে কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, কারণ এরকম অনেক কিছু ইন্টারেস্টিং দেখানোর জন্য আমরা আছি, থাকবো। দেখে নাও ভালো করে পাখিটাকে।